ভেন্ডি।
ভিউয়ার্স দেখেন আমার ব্যাকয়ার্ড গার্ডেন। এখানে এখন অক্টোবর মাস, প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। গাছগুলো দেখেন কি অবস্থা হচ্ছে, এই যে অনেকটা শেষ পর্যায়ে আর কি। তো আমার এই ভেন্ডি গাছে এখানে মাত্র কয়েকটা ভেন্ডি গাছ, প্রত্যেকটা ভেন্ডি গাছে প্রচুর পরিমাণে ভেন্ডি ধরতেছে এবং গাছগুলো খুবই সুন্দর। আপনার এমন প্রত্যেকটা অনেকগুলো ঢাল হচ্ছে ব্রাঞ্চ, এবং প্রত্যেকটা ব্রাঞ্চেই ধরে একসাথে ভেন্ডি। এই যে প্রতিটা ব্রাঞ্চে ব্রাঞ্চে ভেন্ডি, এই যে যে কটা ঢাল হচ্ছে সবগুলাতে কয়েকটা করে ভেন্ডি। এই যে আপনারা দেখাই, এই যে এখানেও, এই যে এখানে একসাথে অনেকগুলা, প্রত্যেকটা গাছে 3টা 4টা 5টা করে উঠাতে পারতেছি আমরা। এই যে আজকে আমরা এগুলো হারভেস্ট করব, আজকে অনেকগুলো উঠাতে এসেছি আমরা। এই দেখেন এই একটা গাছে কতগুলা, এই যে এখানে আছে, এখানে আছে, আবার এই যে এখানে আছে। প্রত্যেকটা গাছে এটাতে দেখা যাচ্ছে তো 3 4 5 6, এই যে 7 8, 8টা একটা গাছে উঠেতেছে।
এই যে
হুম
কেটে ফেলি,
হুম এই যে এগুলো উঠে, এই যে যেটা, হুম হুম
এটা নিয়ে ফেলবো, ছোট তো,
ওই যে এই যে এটাতে বড় বড় আছে, এই যে এই যে এখানে,
এগুলো কেটে ফেলবো নাকি নিয়ে ফেলবো?
নিচেরটা না, উপরটাতে না না, যে ঠান্ডা পড়তেছে নষ্ট হয়ে যাবে, বড়টা তুলে ফেলো।
না, আমার মনে হয় বড় হবে।
দেখেন প্রতিটা গাছ থেকে অনেকগুলো করে এখানেও আছে। দেখা যাচ্ছে যে একটা গাছে থেকে হারভেস্ট করা হইতেছে এখন এক একটা গাছ থেকে 7-8টা, মানে হ্যাঁ 4 5টা 6টা করে এক একটা গাছে।
ওকে, আর একটু বড় হোক, দেখা যাক।
দেখেন টোটাল আজকের হারভেস্ট, একদিনে এই কয়টা গাছ থেকে এতগুলা ভেন্ডি হারভেস্ট করা হয়েছে।
প্রত্যেক দিনই।
প্রায় প্রতিদিনই একদিন দুদিন পর পরে উঠে যাচ্ছে।
এটা উঠে ফেলি মনে হয় না, এটা বড় হয়ে গেছে না?
হ্যাঁ।